আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর আজকে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা ঢাকা জাতীয় চিড়িয়াখানা। আর মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বা বাংলাদেশ ন্যাশনাল Zoo অবস্থিত। জনসাধারণের বিনোদন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, প্রজনন, গবেষণা এবং বন্যপ্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি করার উদ্দেশ্যে উনিশশো পঞ্চাশ সালে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে অল্প সংখ্যক বন্যপ্রাণী নিয়ে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা যাত্রা শুরু হয়। পরবর্তীতে উনিশশো ষাট সালে মিরপুরে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেওয়া হয় এবং উনিশশো চুয়াত্তর সনের তেইশে জুন বর্তমান বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটি দিন হলে সে রবিবার চিড়িয়াখানা খোলা থাকে। গ্রীষ্মকালে এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই চিড়িয়াখানা খোলা থাকে। এছাড়া এখানে কার পার্কিং করার জন্য রয়েছে বিশাল একটি জায়গা। বাস, ট্রাক, মিনিবাস এ ধরনের যানবাহনের জন্য চল্লিশ টাকা, microbus, taxi, jeep, private car, pick up এই ধরনের গাড়ির জন্য পার্কিং মূল্য বিশ টাকা। প্রবেশ ও টিকিট মূল্য দুই বছরের বেশি যে কারোর জন্য মেইন গেট প্রবেশ করতে টিকিট মূল্য পঞ্চাশ টাকা নিয়ে থাকে। Zoo মিউজিয়ামে প্রবেশ করতে টিকিট মূল্য দশ টাকা। দুই বছরের কম বাচ্চার জন্য কোনো টিকিট লাগবে না। এছাড়া স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির স্টুডেন্ট এর ক্ষেত্রে প্রবেশ টিকিট মূল্য অর্ধেক। সেক্ষেত্রে নিজ প্রতিষ্ঠানের আইডি কার্ড আপনাকে দেখাতে হবে। প্রায় পঁচাত্তর হেক্টর আয়তনে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে একশো একানব্বই প্রজাতির দেশি বিদেশি মোট একুশশো পঞ্চাশটি প্রাণী রয়েছে। এদের মধ্যে রয়েছে বানর, নীলগাই, সিংহ, জলহস্তী, গন্ডার, ভাল্লুক, সিংহ, কুমির, জেব্রা, ফ্লামিঙ্গো, কানিবাঘ, উট, হাতি সহ প্রায় একশো একানব্বই প্রজাতির দেশি বিদেশি প্রাণী। সরু একটা রাস্তা ধরে অনেকগুলো গাছগাছালি পার হওয়ার পর আমার চোখে পড়লো এই জাতীয় চিড়িয়াখানার ম্যাপটি। অবশ্যই এই মানচিত্রটি আপনারা ভালো করে দেখবেন, তাহলে পুরো চিড়িয়াখানাটি ঘুরতে আপনার জন্য সুবিধা হবে। এছাড়া এখানে রয়েছে একটি প্রাণী জাদুঘর। এই প্রাণী জাদুঘরে রয়েছে এখানে এখানে বিভিন্ন সময় মারা যাওয়া বিভিন্ন প্রাণী দেহাবশেষ এবং বিভিন্ন অঙ্গ এখানে মমি করে রাখা হয়েছে এবং প্রক্রিয়াজাত করে রাখা হয়েছে। এই প্রাণী জাদুঘর সম্বন্ধে ফুল একটি ভিডিও আমার অলরেডি আমার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে।
চাইলে এই ভিডিওটি আমাদের চ্যানেল থেকে আপনারা দেখে আসতে পারেন। রাজধানী ঢাকার স্থান থেকে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানাগামী বাস চলাচল করে। এছাড়া নিজস্ব পরিবহন, ট্যাক্সি, সিএনজি কিংবা প্রাইভেট কার ভাড়া করে চিড়িয়াখানা যেতে পারবেন। সামনে গিয়ে দেখতে পেলাম একটি রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা, যেখানে দুটি বাঘ ছিল, একটি পুরুষ এবং একটি মহিলা। বেঙ্গল টাইগার দেখা শেষ করার পরে আমরা চলে যাই সিংহের কাছে। এখানে আফ্রিকান দুটি সিংহ রয়েছে। পুরুষ সিংহটির নাম সুশান এবং মহিলা সিংহটির নাম লিলি। দুটি সিংহের জন্ম জন্ম দু হাজার বিশ সালে। আসলে বনের রাজা সিংহ বলে কথা, সারাক্ষণ যেন তাদের তার শরীরে একটি রাজকীয় ভাব, এপাশ থেকে ওপাশে যাচ্ছে, মাঝে মাঝে শব্দ করছে, ভয় দেখাচ্ছে। সিংহ দেখা শেষ করে আমরা চলে যাই ভাল্লুক দেখতে। আসলে নসিবে না থাকলে যা হয়, আমরা যখন ভাল্লুকের কাছে গিয়েছিলাম তখন দেখলাম ভাল্লুককে খাবার দিচ্ছে, তো সেজন্য আমরা কিন্তু সেভাবে ভাল্লুকটাকে দেখতে পাচ্ছি না।
ভাল্লুকের খাঁচার পাশে রয়েছে ইমু পাখির খাঁচা। অস্ট্রেলিয়া, তাসমানিয়া, ভারতীয় উপমহাদেশ ও নিউজিল্যান্ডে এদের পাওয়া যায়। উচ্চতার মানদণ্ডে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখি এই ইমু পাখি। কিউই, রিয়া, কুশারিয়া ও উট পাখির মতো এই পাখিগুলো উঠতে পারে না। নরম পালকযুক্ত এই পাখির গলা ও পা লম্বা। এদের উচ্চতা তিন থেকে চার ফুট হয়ে থাকে। স্ত্রী পাখি পুরুষ পাখি হতে আকারে সামান্য বড় হয়। দৈহিক ওজন তিরিশ থেকে ষাট কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে ইমু পাখি।
আর এখানে রয়েছে কুমির, আর এটির নাম হচ্ছে এলিগেটর, যার আবাসস্থল আমেরিকায়। আর এটি কুমির কুমির প্রজাতির মধ্যে সবচেয়ে বড় প্রজাতির কুমির। এই প্রাণীগুলো দেখার পরে আমরা চলে যাই শিশু পার্কে। এই শিশু পার্কের মধ্যে কিন্তু বাচ্চাদের রাইডের ব্যবস্থা করা হয়েছে। বাচ্চারা চাইলে মেরুকো অথবা টয় ট্রেনে চেপে ঘুরতে পারে এই শিশু পার্কটি। আর এই টয় ট্রেনে ঘুরতে আপনার আলাদা খরচ লাগবে। তো শিশু পার্কে একটু সময় কাটানোর পরে আমরা আবার প্রাণীগুলো দেখতে বের হলাম।
জলহস্তী, এর ইংরেজি নাম হচ্ছে হিপোপটেমাস, আফ্রিকার একটি তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। জলে নেমে জলজ উদ্ভিদ খায়। প্রাণী জগতে জলহস্তী এক বিশেষ প্রাণীর নাম। এরা আকারে অন্যান্য প্রাণীর তুলনায় দেখতে খাটো মনে হলেও এরা খুবই মোটা। এরা সাধারণত বেশিরভাগ সময় জলেই থাকে।
তারা কিন্তু শীতল প্রাণী, শীতল প্রজাতির প্রাণী, সে কারণে তারা সূর্যের আলো থেকে বাঁচার জন্য তারা সবসময় কিন্তু তাদের শরীরে কাদা মেখে রাখে। আর এখানে গিয়ে দেখলাম মরুভূমির উট। বলা হয় উট অনেক দিনের পানি একসাথে জমা করে রাখতে পারে। উটটি খুবই শান্তশিষ্ট এবং সবাই হাত বুলাচ্ছে, দেখে খুব আনন্দ লাগলো।
আমিও সেই সুযোগটা হাতছাড়া করলাম না, আমি একটু হাত তুলে নিলাম। হাজার হাজার কিলোমিটার দূরে মরুভূমির উট আমাদের এই বাংলাদেশে, সেই স্বচক্ষে দেখে দেখতে পারাটা অনেক সৌভাগ্যের বিষয়। শিশু পার্কের সাথেই রয়েছে একটি বিশাল হাতি। এক সময় এই চিড়িয়াখানার ভিতরে হাতিটির উপরে ওঠা যেত। একটি দুর্ঘটনা হওয়ার কারণে এই হাতিটিকে হাতির উপরে কিন্তু এখানে উঠতে দেয় না। হাতিটি কিন্তু বিশাল দেহি একটি হাতি। ডান দিকে যদি আপনি একটু যান তাহলে দেখতে পাবেন হরিণের পাল। এখানকার জায়গাটাও অনেকটা বড় একটি জায়গা। আর এখানে রয়েছে চিত্রা হরিণ, এছাড়া রয়েছে দেশি বিদেশি অনেক জাতের হরিণ। আর এখানে রয়েছে অজগর সাপের গ্যালারি। অজগর সাপটি অনেক বড় একটি সাপ। আর এই সাপটি কতটুকু বড় আপনার রিয়েলে না দেখতে পারলে আপনি কিন্তু বিশ্বাস করতে পারবেন না, একটা অনুমান করতে পারবেন না। এই সাপটিকে দেখে মনে হচ্ছে যে একটি মানুষকে আস্ত সে গিলে খেলে খেয়ে ফেলতে পারবে। তারপর রয়েছে পাশে ছোট ছোট সাপ।
এই পাশে আছে ঈগলের খাঁচা। ঈগল এক প্রকার বৃহৎ আকার, শক্তিধর, দক্ষ শিকারী পাখি। ঈগল সাধারণত বনে বা ঘন জঙ্গলে বসবাস করে থাকে। একটি পূর্ণবয়স্ক ঈগলের ওজন প্রায় তিরিশ কেজি এবং লম্বায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হয়ে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো একটি পূর্ণবয়স্ক ঈগল এগারো হাজার ফুট উপরে উঠতে পারে। শীতকালে এরা তুলনামূলক কম শীত এলাকা বা দেশে চলে যায়।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।